নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কলার বড়া। কলা কিন্তু সবার বাড়িতেই থাকে। অনেক সময় আমরা বাজার থেকে কলা কিনে আনি, আর কলা অনেক সময় খুব বেশি পেকে গেলে খেতে ভালো লাগে না। তখন কি করি, আমরা কলাগুলো ফেলে দিই। ফেলে না দিয়ে এভাবে করে কলার বড়া বানিয়ে নেব। তো কলার বড়া বানানোর জন্য এখানে আমি সবার প্রথমে কলা নিয়ে নিয়েছি। এখানে আমি চারটে কলা নিয়েছি। তো কলাগুলোকে এখন আমি কলার খোসাগুলোকে এখন আমি ছাড়িয়ে নেব। এখানে দেখো কলার খোসাগুলো আমার ছাড়িয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে একটা পাত্রের মধ্যে আমি চিনি আর বাতাসা দুটোই কিন্তু মিক্সড করে দিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি কালো জিরে আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে দেখো কলাগুলো ছাড়িয়ে নিয়েছি। কলাগুলোতে কলাগুলোকে এখন ভালো করে মেখে নিতে হবে। তো দেখো এখানে আমি কলাগুলোকে ভালো করে মেখে নিয়ে ওর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি চালের গুঁড়ো পরিমাণ মতো। আর এখানে এখন আমি দেব পরিমাণ মতো ময়দা। সব উপকরণগুলো এখন দিয়ে ভালো করে আমি মেখে নেব। আর মাখাটা কিন্তু ভালো করে মাখতে হবে, যত বেশি ভালো করে মাখবে ততই কিন্তু কলার বড়াগুলো ভালো হবে। আর এখানে দেখো আমি এখন এভাবে করে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো সব উপকরণগুলো একসাথে দিয়ে দেখো এভাবে করে মেখে নিচ্ছি। আর এরপরে কিন্তু ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে, যাতে বড়াগুলো ভালো ফুলে ওঠে তার জন্য। এখানে দেখো এভাবে করে ফাটিয়ে নেব। তো এখানে আমার ফাটিয়ে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এরপর আমি একে একে কিন্তু বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে করে দিয়ে বড়াগুলোকে কিন্তু লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো এক পিঠ হয়ে যাওয়ার পর আর এক পিঠ আমি এখানে উল্টে দিয়েছি। এভাবে করে সমস্ত কলার বড়াগুলো কিন্তু ভেজে নেব। দেখো এখানে আমার বড়াগুলো লাল লাল হয়ে এসেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব একটা পাত্রের মধ্যে। তো দেখো এখানে কিন্তু আমার কলার বড়াগুলো হয়ে গেছে। আর এখানে দেখো কলার বড়া আমার এখানে রেডি হয়ে গেছে। তো আজকের আমার এই কলার বড়ার রেসিপিটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে।